আলোচনায় 20 জানুয়ারি শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন।
এদিকে উত্তাল রাজধানী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের গোপন বৈঠক। নির্বাচনের আগেই শেখ হাসিনাকে দেশে ফেরানোর মাস্টার প্ল্যান দিল্লির।
শুভেচ্ছা জানিয়েছেন শেখ হাসিনা। ভিডিও বার্তায় শুভেচ্ছা জানিয়ে তিনি অতীতের সব গ্লানি, ব্যর্থতা ভুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
আসসালামু আলাইকুম। বর্ষ পরিক্রমায় আবারও আমাদের মাঝে ফিরে এসেছে নতুন বছর। আপনারা যারা দেশে বিদেশে অবস্থান করছেন, বাংলাদেশের সকল ভাই বোনকে জানাই শুভেচ্ছা, শুভ নববর্ষ।
এদিকে দেশকে অন্ধকার থেকে বাঁচান, 2026-এর নতুন বছরে ঐক্যের ডাক শেখ হাসিনার।
আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। বাংলাদেশে আওয়ামী লীগ সহ একটা নির্বাচন মাস্ট, কারো বাবার ক্ষমতা নাই যে ঠেকাবে। শুনতে পাচ্ছেন চারিদিকে আলামত। আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার নড়াচড়া শুরু হয়ে গেছে। গণমাধ্যমে একের পর এক সাক্ষাৎকার বের হচ্ছে, একদিনে তিনটা বেরিয়েছে। আজকে ব্রিটিশ ম্যাগাজিন প্রভাব।
এদিকে ভারতীয় কূটনীতিকের সঙ্গে গোপন বৈঠক, সাক্ষাৎকারে বিস্ফোরক জামায়াত নেতা। এদিকে উত্তাল রাজধানী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের গোপন বৈঠক। নির্বাচনের আগেই শেখ হাসিনাকে দেশে ফেরানোর মাস্টার প্ল্যান দিল্লির। বাংলাদেশের রাজনীতিতে এবার সবচেয়ে বড় ভূমিকম্পটি আঘাত হানতে যাচ্ছে। দিল্লির ক্ষমতাধর অন্দরমহল থেকে যে খবরটি বেরিয়ে আসছে তা শুনলে আপনার গা শিউরে উঠবে। বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আওয়ামী লীগের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এক রুদ্ধশ্বাস বৈঠকে বসেছেন। সাউথ ব্লকে সেই রুদ্ধদ্বার কক্ষে দীর্ঘ সময় ধরে চলেছে এই সলা পরামর্শ, যেখানে আলোচনার প্রধান বিষয়বস্তু ছিল কেবল একটি, 12 ফেব্রুয়ারি নির্বাচনের আগে কিভাবে শেখ হাসিনাকে দেশে পাঠানো যায়। ভারত কি তবে বাংলাদেশের নির্বাচনের চূড়ান্ত নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে? এই গোপন বৈঠক ঢাকার মসনদ দখলের নতুন কোনো ব্লুপ্রিন্ট? কেন হঠাৎ এই দৌড়ঝাঁপ? ভারতের কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, মোদী সরকার বুঝতে পেরেছেন শেখ হাসিনাকে ছাড়া দক্ষিণ এশিয়ায় তাদের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা করা অসম্ভব। আর তাই নির্বাচনের আগে হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে একটি বিশেষ ভূমিকা পালনের অনুরোধ করেছে আওয়ামী লীগ হাইকমান্ড। গোপন সূত্রে জানা গেছে, মোদী সরকার এই প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে এবং নির্বাচনের আগে একটি সেফ প্যাসেজ তৈরির ব্যাপারে আশ্বাস দিয়েছে। এই মাস্টার প্ল্যান অনুযায়ী নির্বাচনের ঠিক আগ মুহূর্তে শেখ হাসিনা দেশে ফিরে সরাসরি রাজপথে নামবেন, যা তৃণমূলের কোটি কোটি কর্মীকে আগ্নেয়গিরির মতো জাগিয়ে তুলবে তা আশা করা যাচ্ছে। আওয়ামী লীগের হাইকমান্ড দাবি করেছে, নেত্রী ফিরলে নির্বাচনের চিত্র কয়েক ঘন্টার মধ্যেই বদলে যাবে।
দিল্লির গোপন বৈঠকের খবর জানাজানি হওয়ার পর থেকেই ঢাকার রাজনৈতিক অঙ্গনে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ডক্টর ইউনূসের সরকার এবং বিএনপি কি পারবে মোদি হাসিনার এই যৌথ পরিকল্পনা রুখে দিতে? যদি সত্যি নির্বাচনের আগে হাসিনা বাংলাদেশে পা রাখেন, তবে কি আইনশৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করার সাহস দেখাবে, নাকি জনস্রোতের জোয়ারে ভেসে যাবে সব বাধা? রাজনীতির দাবার বোর্ডে মোদি এখন যে চালটি দিয়েছেন তা কি শেখ হাসিনাকে আবারও পাঁচবারের প্রধানমন্ত্রী হতে সাহায্য করবে? দর্শক, অবশ্যই আপনাদের সাহসী মতামত জানিয়ে দেবেন। এদিকে দেশকে অন্ধকার থেকে বাঁচান, 2026-এর নতুন বছরে ঐক্যের ডাক শেখ হাসিনার। ইংরেজি নববর্ষ 2026 উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুভেচ্ছা বার্তার পাশাপাশি তিনি দেশবাসীকে অন্ধকারাচ্ছন্ন যাত্রা থেকে দেশকে রক্ষা করতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার 1 জানুয়ারি বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে শেখ হাসিনার এই বার্তাটি প্রকাশ করা হয়। নিজের বার্তায় শেখ হাসিনা দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করেন, একটি বিশেষ মহল দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত এবং তাদের স্বরূপ এখন উন্মোচিত। তিনি বলেন, আপনারা দেখেছেন কিভাবে অবৈধ দখলদাররা আপনাদের জিম্মি করে সীমাহীন দুর্নীতি, মিথ্যাচার এবং ব্যক্তিগত স্বার্থে দেশকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী নববর্ষের শুরুতে দেশবাসীকে দেশ রক্ষার শপথ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আসুন নতুন বছরে আমরা দেশ রক্ষার অঙ্গীকার করি। তিনি মনে করিয়ে দেন, অতীতেও যে কোনো ক্রান্তিলগ্নে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী ও পেশা ভুলে ঐক্যবদ্ধ হয়ে সংকট মোকাবেলা করেছে। তিনি আশা প্রকাশ করেন, বর্তমান দুঃসময় দীর্ঘস্থায়ী হবে না এবং এই নতুন বছরে জাতি একটি চূড়ান্ত ফয়সালা দেখতে পাবে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন শেখ হাসিনা। তিনি উল্লেখ করেন, বহির্বিশ্বে বাংলাদেশের নাম এবং ভীতির সঙ্গে উচ্চারিত হচ্ছে, যা জাতির জন্য অসম্মানের। তিনি আরও বলেন, বিদেশি বিনিয়োগকারী ও দাতা সংস্থাগুলোর মধ্যে নিরাপত্তাহীনতা এবং দেশে বিশৃঙ্খল পরিস্থিতির কারণে অর্থনীতিতে ধস নেমেছে। বার্তার শেষ অংশে তিনি দেশবাসীর সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করেন। তিনি বলেন, আমার প্রিয় বাংলাদেশ, শুভ নববর্ষ। নতুন বছর সবার জীবনে অনাবিল সুখ ও সম্প্রীতি বয়ে আনুক। অতীতের ভুল ও দুঃখ মুছে গিয়ে এটি সবার জন্য একটি স্মরণীয় বছর হোক। তিনি একটি অসাম্প্রদায়িক ও বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্নের কথা পুনর্ব্যক্ত করে বলেন, বাংলাদেশ হবে ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের নিরাপদ আবাসস্থল। বার্তাটি শেষে তিনি বলেন, শুভ নববর্ষ 2026, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আধার কেটে আলো আসুক, বাংলাদেশ চিরজীবী হোক। এদিকে ভারতীয় কূটনীতিকের সঙ্গে গোপন বৈঠক, সাক্ষাৎকারে বিস্ফোরক জামায়াত নেতা। বাংলাদেশের জামায়াত ইসলামের সঙ্গে বৈঠক হয়েছে ভারতীয় কূটনীতিকদের। সেই খবর নিশ্চিত করেছেন জামায়াতের আমির শফিকুর রহমান। রয়টার্স জানিয়েছে, গত বছরের শুরুর দিকে ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করেন শফিকুর। বুধবার নিজের বাসভবনে দেওয়া সাক্ষাৎকারে শফিকুর ওই বৈঠকের বিষয়টি নিশ্চিত করেন। শফিকুর বলেন, অন্যান্য দেশের কূটনীতিকরা যেমন প্রকাশ্যে আমার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন, ভারতীয় কূটনীতিক তেমন করেননি। ভারতীয় ওই কর্মকর্তা বৈঠকটি গোপন রাখতে বলেছিলেন। তিনি প্রশ্ন করেন, কেন? অনেক কূটনীতিক আমার কাছে এসেছিলেন এবং তা সবাইকে জানানো হয়েছিল, সমস্যা কোথায়? তিনি আরও বলেন, আমাদের সবার কাছে উন্মুক্ত হতে হবে, আমাদের সম্পর্কের উন্নতি ছাড়া অন্য কোনো বিকল্প নেই। যদিও এই বিষয়ে কোনো বক্তব্য দেয়নি ভারতের বিদেশ মন্ত্রক। শফিকুর রহমান পাকিস্তানের সঙ্গে জামায়াতের ঐতিহাসিক ঘনিষ্ঠতা প্রসঙ্গে বলেন, আমরা সবার সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখি, আমরা কোনো একটি দেশের দিকে ঝুঁকে পড়ার বিষয়ে আগ্রহী নই। তিনি আরও বলেন, ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা ভারতে থাকা উদ্বেগের বিষয়। এরপরেই দু দেশের মধ্যে সম্পর্ক অত্যন্ত খারাপ হয়েছে। জনমত সমীক্ষায় দেখা গেছে, প্রায় 17 বছর নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে চলা জামায়াত কর্মক্ষেত্রে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপির পরেই দ্বিতীয় স্থানে থাকবে। আরও দাবি, দুই দলের মধ্যে ব্যবধান হবে খুবই কম। এর আগে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত সরকারে বিএনপির জোট সঙ্গী ছিল জামায়াত। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে জোট করায় কয়েকদিন ধরেই রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জোট সরকার প্রসঙ্গে তিনি বলেন, আমরা অন্তত 5 বছর দেশকে স্থিতিশীল দেখতে চাই। দলগুলো যদি এক জায়গায় আসে তাহলে আমরা একসঙ্গে সরকার পরিচালনা করব। তিনি আরও বলেন, জোট সরকারের ক্ষেত্রে দলগুলির দুর্নীতিবিরোধী অবস্থান হবে অভিন্ন এজেন্ডা। তার দাবি, যে দল সবচেয়ে বেশি আসন পাবে সেই দল থেকে প্রধানমন্ত্রী হবে। যদি জামাত বেশি আসন পায় তাহলে তিনি প্রধানমন্ত্রী হবেন কিনা সেই সিদ্ধান্ত নেবে দল, এমনটাই তিনি বলেন।